হুম, এই যে দশ লিটার হয়েছে না।
ও আচ্ছা, দশ লিটার হয়েছে, একটু কম হবে মনে হয় ফেনাটা বাদ দিলে।
হুম, কম হইব না, দশ লিটার হইব।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে দশ লিটার বালতি চেঞ্জ করা হলো, আবার ওই করা হচ্ছে, দুধ ঢেলে নেওয়া হলো।
বালতি এমনি রাখো, তাহলে অন্যটা মনে করবো।
না, ওটা দেখানো গেছে যে আপনি ঢালছেন। হ্যাঁ ভাই, এটা কি জাতের গরু? ওটা
এটা মুন্নি।
মুন্ডি, মুন্ডি জাত।
হুম,
কয় বিয়ানের?
দিতে হবে,
দ্বিতীয় বিয়ান দিছে না দেবে?
দিছে।
আচ্ছা, এখন কি বীজ দেওয়া হয়েছে আবার?
হ্যাঁ,
কয়দিন হচ্ছে বীজ দেওয়া?
দুই দিন
কি বীজ দিয়েছেন?
বীজ দিছিল হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, বাচ্চা নাই তো না?
না, বাচ্চা নাই।
বাচ্চা ছাড়া দোয়াতে সমস্যা হয় না?
না, কিছু নাই।
এখন কতটুক দুধ হয় এটা?
অনেক সকাল বিকাল দুই বেলা বিশের মতো হয়।
পাত্রটা কয় লিটার এটা?
দশ।
হম প্রিয় দর্শক, আমরা দোয়ানো দেখতেছি মুন্ডি জাতের গাভী, দুটি বাচ্চা দিয়েছে, আবারও বীজ দেওয়া হয়েছে। তো সকাল বিকাল বিশ লিটার দুধের গ্যারান্টি, অনায়াসে বিশ লিটার পাবেন। আমরা দোয়ানোটা দেখানোর চেষ্টা করছি। আর দুধের তো মাশাআল্লাহ ভালো ঘনত্ব দেখা যাচ্ছে না?
একবারে এক কেজি দুধের চার কেজি দুধের কাম করবি।
আচ্ছা
এটার দুধ এখানে পড়লে পানিতে ধোয়া ছাড়া যায় না। ওখানেও যত্ন করলে, জোগাল করলে, ভুসি মুসি খাওয়াইলে দুধ সাতাশ আঠাশ টাকা।
আচ্ছা,
কিন্তু ওই যে বীজ দেওয়া হয়েছে তো, এই জন্য আর কি ওই রকম খাওয়া দাওয়া চাপাই দিছে একবারে।
কিন্তু গরু স্বাস্থ্যটা শুকনা কেন?
বেশি দুধের গরু ভাই একটু স্বাস্থ্য কমই থাকবো।
তারপরেও একটু মানে খাওয়ান দাওয়ান ঠিক মতো দেয় নাই নাকি?
খাওয়ান দাওয়ানটা ওই যে গাভিন হয়েছে তো, গরুটার খাওয়াটা একটু কমাই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তুমি পাইছো, বাইরে যাও,
এটা এটার দাম কেমন আশা করতেছেন বলা যাবে?
যাইব।
একটু শুনি তো কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাইছি দুই লাখ পঁয়ষট্টি। ধরো এটা ডাইলা দাও।
দুই লাখ পঁয়ষট্টি।
হুম, এটা দশ লিটার হয়েছে না?
ও আচ্ছা, দশ লিটার হয়েছে, একটু কম হবে মনে হয় ফেনাটা বাদ দিলে।
হুম, কম হইব না, দশ লিটার হইব।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে দশ লিটার বালতি চেঞ্জ করা হলো, আবার ওই করা হচ্ছে, দুধ ঢেলে নেওয়া হলো।
বালতি এনছি না খাওয়ার, তাহলে অন্যটা মনে করবো।
না, ওটা দেখানো গেছে যে আপনি ঢালছেন। হ্যাঁ, এই তো। দর্শক দেখতে পাচ্ছেন যে বাটগুলো মোটামুটি খুব সুন্দর। তো দুই পঁয়ষট্টি চাওয়া নাকি? দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে কিছু।
কিছু আছে?
হুম
ছাড় দেওয়া আছে নাকি? ছাড় টাড় আছে নাকি?
আছে।
কি ছাড় আছে?
তোমার গাই দোয়াই নই, আমি হলে গাই দোয়াইবেন না, গাই দোয়াই বেড়তে গনে।
হ্যাঁ, সেটা তো জানি যে আপনি ফাঁকি দেন, খালি গায়ে দোয়াইতে পারেন না,
হ্যাঁ,
কিন্তু আজকে তো দেখতেছি দোয়াচ্ছেন।
এই যে হাত বিশ করবান শুধু এক হাত এক হাতে দোয়াই দেখেন না, খালি ঠান্ডা গাই দেখে দোয়াই বানছি,
তার মানে সব দোয়ানোর কাজ সব ভাবি করে,
সব হেই দোয়ায়
মানে ভাবিরে খালি কষ্ট দেন নাকি?
না। নিজে সংসার নিজেরা করবো না করবো কেরা।
শেষ নাকি? আরেকটু হবে না?
সাইনডে ডাক দাও আমিন ভাই, সাইনডে ডাক দাও। এই দেখেন না দুই কেজির কম হয় নাই দেখেন।
টোটালে হ্যাঁ দুই কেজি মতো, আর আগেরটা হলো দশ কেজি, মানে এগারো কেজি প্লাস একটু নাকি?
হ্যাঁ বারো বারো কেজির মতো হয়েছে। কলসি গো।